বাট এই যে এই শব্দগুলো আমার মনে হয় একটা তৈরি করা একটা শব্দ আর কি, এসব তোমরাই তৈরি করেছো আর কি শব্দগুলো। কি কালচার যেন তো বলছো তোমরা এখন, তোমাদের জন্য খুব ইন্টারেস্টিং একটা ইউএসপি শব্দ। বাট সব জায়গায় সমস্যা থাকে, সেই সমস্যার সমাধানও হয়। থ্রেট বলে কিছু নয়, এটা একটা কি বলবো, মানে একটা মতবিরোধ, একটা কি বলবো যে ইগো না, this is not ego, এটা হচ্ছে কনফ্লিক্ট একটা। আমরা একরকম ভাবে ভাবছি, তারা একরকম ভাবে ভাবছে।
থ্রেট কালচার নিয়ে সরগরম রাজ্য। এই থ্রেট কালচারের প্রভাব পড়েছে টলিউড ইন্ডাস্ট্রিতেও। যদিও পরিচালক তথা ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তীর মতে থ্রেট কালচার একটা তৈরি করা শব্দ, সব জায়গায় সমস্যা থাকে, সেই সমস্যার সমাধান হয়। টলিউডে থ্রেট কালচার বলে কিছু নেই, সব ঠিক হয়ে যাবে। শুক্রবার টিটাগড় পুরসভার কনফারেন্স হলে পুজোর সরকারি অনুদানের চেক বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই কথাই বললেন পরিচালক তথা ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী।
বাট এই যে এই শব্দগুলো আমার মনে হয় একটা তৈরি করা একটা শব্দ আর কি, এসব তোমরাই তৈরি করেছো আর কি শব্দগুলো। কি কালচার যেন তো বলছো তোমরা এখন, তোমাদের জন্য খুব ইন্টারেস্টিং একটা ইউএসপি শব্দ। বাট সব জায়গায় সমস্যা থাকে, সেই সমস্যার সমাধানও হয়। থ্রেট বলে কিছু নয়, এটা একটা কি বলবো, মানে একটা মতবিরোধ, একটা কি বলবো যে ইগো না, this is not ego, এটা হচ্ছে কনফ্লিক্ট একটা। আমরা একরকম ভাবে ভাবছি, তারা একরকম ভাবে ভাবছে, তাদের সঙ্গে মতবিরোধ এটা থাকেই এবং সেটা সলভ হয়। হ্যাঁ, ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকতে আছে এবং সেটা কারোরটা ঠিক কারোরটা ভুল, সেসব নিয়ে লড়াই চলছে, বাট সেগুলো ঠিক হয়ে যাবে আমার বিশ্বাস আছে। আমাদের টলিউডের কথা যে কথা তুমি বললে, সেখানে দাঁড়িয়ে আমি একটা কথা বলতে পারি যে এটা কিন্তু সরকার বা এর সঙ্গে কোনো দলের ইয়ে নেই, এটা আমাদের নিজেদের মধ্যে একটা ইয়ে চলছে আর কি, মানে নিজেদের মধ্যে একটা মতবিরোধ চলছে। আমার বিশ্বাস এই মতবিরোধটা আমরা আলোচনার মধ্যে দিয়ে এবং সমস্যার সমাধান করতে পারবো। এবং আমার মনে হয় যে কেউ এখন তো 2025 হয়ে গেছে, 24-25 চলছে, সেখানে দাঁড়িয়ে চোখ রাঙানো বা ভয় দেখানো এই দেখিয়ে কাউকে আমার মনে হয় না কন্ট্রোল করা যাবে। যদি কন্ট্রোল করতে হয় তার প্রতিভার মধ্যে দিয়ে, তার যোগ্যতার অনুপাতে তাকে কিন্তু তাকে কাজ দিতে হবে বা কাজের জায়গা তৈরি করতে হবে।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।